গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন ঢাকায় চলচ্চিত্রের পরিচিত মুখ অভিনেত্রী তানিন সুবাহ্। বর্তমানে তার অবস্থা খুবই খারাপ। সোমবার হঠাৎ অসুস্থ বোধ করলে তানিনকে দ্রুত একটি ক্লিনিকে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসা শেষে বাসায় ফিরলেও সন্ধ্যার দিকে আবার অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে তাকে বনশ্রীর ফরাজি হাসপাতালে নেওয়া হয়। সেখানেই তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। কিন্তু অবস্থার আরও অবনতি হলে তাকে পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। এ বিষয়ে তার পরিবার ঘনিষ্ঠজন জানান, হঠাৎ করেই তানিনের বুকে তীব্র ব্যথা শুরু হয় এবং একাধিকবার বমি করার পর শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে। পরে চিকিৎসকদের পরামর্শে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। এদিকে তানিন সুবার মা তাসলিমা বেগম দেশবাসীর কাছে মেয়ের জন্য দোয়া চেয়েছেন। তিনি বলেন, ডাক্তারের হাতে আর কিছুই নেই, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন আবার আগের মতো সুস্থ হয়ে ফিরতে পারে। দীর্ঘ শোবিজ দুনিয়ায় তানিন সুবা যাত্রা শুরু হয় বিজ্ঞাপন চিত্র দিয়ে। পরবর্তীতে নাটক এবং সিনেমায় অভিনয় শুরু করেন তিনি। মাটির পরী সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এছাড়া বর্তমানে সুবা বেশ কিছু সিনেমায়ও কাজ করেছেন বলে জানা যায়।